হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম সবজি খিচুড়ির একটা রেসিপি। মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টির দিনে কি খিচুড়ি ছাড়া চলে? চলুন আজকে সবজি খিচুড়ি বানিয়ে ফেলি। তো গ্রীষ্মকালীন কিছু সবজি দিয়ে আমি আজকে সবজি খিচুড়ি বানাবো, আর এটা আমি খুব সহজভাবে দেখিয়েছি, একদম হাতে মাখিয়ে চটপট এই খিচুড়িটা রান্না হয়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে হাতে মাখা সবজি খিচুড়িটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে এক বাটি মিনিকেট চাউল নিয়েছি, আর এটা সিদ্ধ চাউল। আপনারা চাইলে কিন্তু পোলার চাউল দিয়েও এই খিচুড়িটা করতে পারেন। আর এইরকমই বাটিরই হাফ বাটি মুগ ডাল এবং হাফ বাটি মসুর ডাল নিয়েছি। তো দুই রকম ডাল নিয়েছি, আর মুগ ডালটাকে আমি ভেজে নিয়েছি। তো মুগ ডাল, মসুর ডাল আর চালটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে 3-4 বার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে কিউব করে কেটে নিয়েছি, গাজর কিউব করে কেটে নিয়েছি, আর বরবটিগুলো নিয়েছি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো যে পাতিলায় আমি খিচুড়িটা রান্না করব সেটাই সবজিগুলো দিয়ে দিলাম। আর চাউল ডাল যে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আজকে আমি হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করব। তো এখানে সব কিছু একসাথে পাতিলায় নিয়ে নিলাম। তিনটা তেজপাতা দিয়ে দিলাম, তিনটা দারুচিনি দিয়ে দিলাম বড় সাইজের, তিনটা এলাচ দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম, আর দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এখানে আমি 1.5 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। 1.5 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়া, 1.5 চামচ দিয়ে দিলাম লবণ, 1.5 চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, 1.5 চামচ দিলাম হলুদের গুঁড়া। দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে একদম কষলিয়ে কষলিয়ে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। আর তেজপাতাগুলো আমি একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিলাম, দিয়ে বাস খুব ভালোভাবে এই সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এইরকম একটা চায়ের কাপের 1 কাপ তেল দিয়ে দিলাম।
তেলটা দিয়ে তারপর আবার খুব ভালোভাবে এই সব কিছু একসাথে মাখিয়ে নিব। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখার জন্য। যেসব বন্ধুরা আগে থেকেই সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমার পেজটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দেন। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো এভাবে সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে এই হাতটা ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খিচড়ির পাতিলাটা চুলায় বসিয়ে দিলাম আর চুলাটা জ্বালিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম হিটে রেখে এখন এই সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে কিছু সময় কষিয়ে নিব, ভেজে নিব। আর এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে পরে খিচড়িটা একদম ঝরঝরে হবে এবং খুবই টেস্টি হবে। আর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। তো এভাবে আমি কিছু সময় চাউল আর এই হলো সবজিগুলোকে ভেজে নিলাম। এটা খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর আগে থেকে ফুটিয়ে নেওয়া গরম পানি এখানে দিয়ে দিলাম। পানিটা আপনারা মেপেও দিতে পারেন, আবার হলো আন্দাজ মতো দিলেও চলে। তো এখানে আমি 2 বাটি হলো চাউল আর ডাল ব্যবহার করেছি, তো আমি এখানে 6 বাটি পানি দিয়েছি। আর হলো খিচুড়িটা একদম মাখা মাখা ঝরঝরে করব, সেজন্য পানিটা বেশি দেই নাই। আপনারা যদি খিচুড়িটা নরম করতে চান তাহলে পানি আরেকটু বাড়িয়ে দিবেন। তারপর এটাকে নেড়ে চেড়ে দিয়ে আমি হলো ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে রান্না করে নিব। যখন ভালো মতো বলক চলে আসবে তখন চুলার আঁচ একদম লো আঁচ করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই খিচুড়িটাকে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর ফিরে আসলাম। ঢাকনাটা উঠিয়ে দেখুন বন্ধুরা, খিচুড়ির পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে আর এটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর এরকম পানি থাকতে থাকতে আমি এখানে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে নিব। এটার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচ করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। দেখুন পানি একদম টেনে এসেছে। এই সময়তে একটু পর পর খিচুড়িটা নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসলাম। খিচুড়ির পানিটা একদম শুকিয়ে গেছে আর খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে রেখে দিব কিছু সময়। কিছুক্ষণ পর ফিরে এসে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আলু, গাজর, সবজি সব কিছু, চাউল খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর ঝরঝরে একটা খিচুড়ি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, বৃষ্টির দিনে এইরকমভাবে সবজি খিচুড়ি বানিয়ে ফেলুন আর মাংস, ডিম ভাজা বা বেগুন ভাজা আচারের সাথে পরিবেশন করুন। আমি খিচুড়িটা মুরগির মাংস এবং জলপাইয়ের আচারের সাথে পরিবেশন করেছি। আর এই খিচুড়িটার সাথে যদি গরুর মাংস ভুনা হয় তাহলে তো আর কথাই নেই। জলপাইয়ের আচারের সাথে খিচুড়িটা অসাধারণ লেগেছে। বন্ধুরা, আপনারাও এভাবে সবজি খিচুড়ি বানিয়ে ফেলুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।